আসসালামু আলাইকুম। এই যে আমাদের চায়না থেকে অলরেডি ৮০ পিসের যে প্রোডাক্টটা চলে আসছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারবেন, তবে এগুলো ৩ পিস আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন যারা নিতে যাচ্ছেন। একদম প্রফেশনাল টুলসগুলো। এই দেখুন, আমরা এটা খুলছি, এগুলা একেবারেই প্রফেশনাল আর হচ্ছে একদম সবগুলো শার্প করা। আপনারা দেখুন, যারা এগুলো নিতে নিতে যাচ্ছেন, এই দেখুন, এগুলো একেবারে শার্প করা, কিছুই করা লাগবে না। শার্প আপনাদের জাস্ট আপনারা নিয়ে শুধু কাজ করবেন। এই এখানে পুরো ৮০ পিস, ৮০ পিস হয়তো দুই এক পিস কম আছে, আমি এখনো গণি নেই, দেখতে হবে গনে। এখানে ৩ পিস নাইফ আছে, you tools, V tools সবগুলো শার্প করা। দেখুন, আপনারা যারা এটা নেবেন, এটা দিয়ে কাজ করে অনেক মানে ভালো করতে পারবেন। এগুলো সব প্লাস্টিক হ্যান্ডেল, হ্যান্ডেলগুলো অনেক হেভি। আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারেন। দেখুন সবগুলা এই ভি টুলসগুলা দেখুন সব শার্প করা, কোনো মানে আপনাদের কিছুই শার্প করা লাগবে। এটাতে একটা ইয়ে আছে, এটাও নিতে পারবেন। এগুলো সব ৮০ পিসের ভিতরে। এই নাইফগুলো দেখুন, এই নাইফগুলো অনেক, এই দেখুন নাইফগুলো দেখুন, নাইফগুলো ৩টা নাইফ আছে। এগুলো আপনারা অর্ডার করবেন আমাদের ফেসবুকে পেজে, যারা অর্ডার করবেন তারা নিতে পারবেন। আমি আপনাদের হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এই ইউটিউবগুলো দেখুন, সবগুলা ইউটিউব শার্প করা, শার্প করা লাগবে না, এটা মানে একদম প্রফেশনাল। আপনারা প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে আর কি, খুবই খুবই মজবুত। দেখুন, এটা আপনারা একবার নিলে এটা ২০-২৫ বছর ব্যবহার করতে পারবেন, শুধু সুন্দরভাবে যত্ন করে রাখলে। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করবেন, কারণ এগুলো ৩ পিস আছে। যারা প্রফেশনাল কাজ করেন তারা অবশ্যই অর্ডার করে এগুলো নেবেন, আমি হোম ডেলিভারি দিয়ে দেবো।